তো এখানে আমি তোমাকে একটি মাছ এঁকে দেখাচ্ছি, ঠিক আছে? এঁকে দেখাবো এবং রং করে দেখাবো। দেখো, এইভাবে প্রথমে একটি পাতার আকৃতি দিবে। কিসের আকৃতি দিবে?
পাতার পাতার
কিসের? পাতার। তারপরে পাতার আকৃতি দেওয়া হয়ে গেলে তুমি এইভাবে দুই সাইডে একটু বের করে দেবে, ঠিক আছে? তারপরে এখানে একটি এইভাবে বাঁকিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে? পরে চোখ করতে হবে।
চোখ
চোখ হলো, তাই তো? এখানে কি করতে হবে? মাছের কি থাকে? পাখনা থাকে। কি থাকে?
পাখনা
পাখনা থাকে, তাই তো? তাহলে নিচের দিকেও তো থাকে, কেমন থাকে? এইভাবে করতে হবে, ঠিক আছে? এইখানে একটি পাখনা করতে হবে। তাহলে আমাদের মাছটা আঁকা হয়ে গেল, ঠিক আছে? এরপরে এটাতে আমি কি করব?
রং
রং করে দেখাবো, ঠিক আছে? তাহলে এই কালারটার কি নাম?
অরেঞ্জ অরেঞ্জ
কি? অরেঞ্জ। দেখো, তাহলে এই অরেঞ্জ দিয়ে প্রথমে এইভাবে, তাহলে অরেঞ্জ দিয়ে আউটলাইন দিতে হবে। কি করতে হবে?
out
outline. কি করতে হবে?
outline দিতে
আউটলাইন দিতে হবে। তাহলে এই দিকটা তো স্যাম আউটলাইন দিতে হবে এইভাবে। তাহলে এই দিকটা তো স্যাম একইভাবে আউটলাইন কি করতে হবে?
দিতে হবে দিতে হবে
দিতে হবে, ঠিক আছে? তাহলে এটাও আর বাকি রইল আমাদের এইটুকু। তাহলে এটা কি করলাম আমি? আউটলাইন দেওয়া দিলাম, ঠিক আছে? কি করলাম? আউটলাইন দিলাম।
আউটলাইন
এরপরে এটা কি নাম? এই রংটার কি নাম?
হলুদ হলুদ
কি বলো? ইয়েলো।
ইয়েলো
ইয়েলো, হ্যাঁ। দেখো তাহলে, হ্যাঁ, এইভাবে ইয়েলো কালারটা এই শরীরটাতে পুরোটাই দিয়ে দিবে। এই দিক থেকে ঘষবে না, এই দিক থেকে ঘষতে হবে, এই দিক থেকে ঘষবে না। তাহলে এইভাবে এই দিক থেকে ঘষে সেটা পুরোটা ফিল আপ করে দিতে হবে এইভাবে, ঠিক আছে? ফাঁকা রাখা চলবে না, আউটলাইন কিন্তু দিয়ে তারপরে ভরাট করবে, তা না হলে কি হবে? বাইরে বেরিয়ে যাবে, ঠিক আছে? তাহলে ইয়েলো কালার হয়ে গেছে আমাদের।
এরপর আমি কি কালার ধরলাম, এটা কি নাম?
Red,
red. তাহলে দেখো, হ্যাঁ, এই রেডটা আমি কি করব, এই যে পাখনাটা, এই পাখনাটাতে আউটলাইন দেব, তারপরে আস্তে আস্তে করে কি করব, ভরাট করব। তাহলে এই যে লেজটা তো সেম ওইভাবেই আগে কি করব, আউটলাইন দেব, তারপরে ভরাট করে দেব, ঠিক আছে? তাহলে এই দিকটা তো ওইভাবে, এই পাখনাটা তো সেম ওই একই রকম ভাবে, ঠিক আছে? তাহলে অরেঞ্জ কালার আমি শুধু এই মাছটার মাথাটা পুরো কি রং করব, orange.
orange,
ব্যাস, দেখো মাছটার কালারটা আমরা করে ফেললাম। এখানে অরেঞ্জ দিলাম, পাখনাগুলোতে লেজটাতে কি দিলাম, রেড। কি দিলাম?
red,
red. আর শরীরটার ভেতরটাতে কি দিলাম?
yellow,
yellow. তাহলে এখন আবার আমি কি ধরলাম, এটা red.
red,
তাহলে রেড দিয়ে কি করবে না, প্রথমে আগে একটি এখানে লাইন টানবে, ঠিক আছে? লাইন টানা হয়ে গেছে। এরপরে ছোট ছোট করে যত্ন করে, হড়বড় করবে না, এখানে হড়বড় করবে না, আস্তে আস্তে করে এই যে মাছের আঁশগুলো রং করবে এইভাবে, ঠিক আছে? বুঝতে পারলে? সবার শেষে কি রং ধরতে হবে, কি নাম? ব্ল্যাক। কি বটে?
black.
Black. তাহলে ব্ল্যাকটাতে কি করব আমি, না ব্ল্যাকটাতে আমি চোখটা করব, এই দেখো, ব্যাস এই চোখটা, ঠিক আছে? তারপর আবার একটু পেন্সিল নেব, পেন্সিল নিয়ে কি করব, চোখটাকে একটু ঠিকঠাক করে দেব এইভাবে। তাহলে আমাদের মাছ আঁকা পুরো কমপ্লিট হয়ে গেল। তুমি এই মাছটা দেখে এইখানে, এইখানে আর এইখানে আঁকো, পারবে তো? বাহ।